আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি আলীনগর চর। এটা দৌলতপুর উপজেলায় অবস্থিত। এখানকার মানুষের গরু মহিষ চড়ানো অভ্যস্ত। তারা গরু মহিষ চড়ায় এবং তাদের সংসার চালানোর যে খরচ সেটা এখান থেকে উপার্জন করে। এখানকার মানুষের অনেক কষ্টর মাধ্যমে জীবনযাপন করতে হয়। দেখতে পাচ্ছেন যে এরা অনেক কষ্ট করে জীবনযাপন করে। এখানকার রাস্তাঘাট অতটা ভালো না। এখানে বড় কোনো গাড়ি যাওয়ার কোনো ব্যবস্থা নেই। তাই এখানকার মানুষ সবসময় তারা মোটর সাইকেলে যাতায়াত ব্যবস্থা করে। দেখতে পাচ্ছেন যে মহিষ, অনেক মহিষ। এখানকার মানুষের মহিষ গরু পালনে বেশি অভ্যস্ত। তো জায়গাটা অনেক সুন্দর, রাস্তাটা মাটির হলো অনেক সুন্দর, গাছ সাইডে গাছগুলো অনেক সুন্দর লাগছে। তো আপনারা যদি কেউ আসতে ইচ্ছুক হন তাহলে আসতে পারেন। এটা কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার ভিতরে আলীনগর চর।